সবসবকে পার করিতে নেব আনা আনা, তোমার সঙ্গে পার করিতে নেব তোমার কানের সোনা। আর যেদিক দিয়েই পার করিব নিতে হবে সোনা, আর সোনা না নিলে কাকই করবো না পার। আর পার করতে গিয়েই হয়ে যায় অনেকের দেখা, আর এই দেখার মধ্যেই ভালোবাসার টানেই আসতে হয় করোনা ভাই ব্রাদারের কাছে ফিরে। আর তেমন ভাবেই ভালোবাসা দিয়েই আজকে এসেছি এক বড় ভাইয়ের কাছে। তার কাছে জানবো আজকে যে হরিপুরের যে নামকরণটা কত সালে হয়েছিল, আর হরিপুরের প্রচলনটা কবে থেকে, আর হরিপুরে কি ছিল সেই প্রাচীনতমে, এই বিষয়ে কিছু জানার জন্য তার কাছে আমরা চলে যাচ্ছি। ভাই আদাব, আপনার নাম কি?
আদাব। আমার নাম হচ্ছে জনি কুমার রায়।
আচ্ছা, এই যে হরিপুর যে নামকরণটা কত সালেই প্রচলিত একটু যদি বলতেন।
হরিপুর নামকরণটা প্রচলন বলতে এটা হচ্ছে আমার জন্মের আগের কথা। তবে উনিশশো সাতচল্লিশ সাল যখন পাকিস্তান এবং ভারত বিভক্ত হয় তখন থেকেই হরিপুরের নামকরণ শোনা যায়। এটা আমি
আচ্ছা, আপনার বয়সটা কত হতে পারে?
আমার বয়স পঁচিশ এরকম।
আচ্ছা, পঁচিশ। যখন শুরু ছিল তখনকার সময়টা কেমন ছিল এই হরিপুরে?
আমি তো আমার জন্মের আগের কথা, হরিপুর তো আমি দেখছি কি দেখি নাই সেটা আমি সঠিকভাবে বলতে পারছি না। তবে হরিপুর মনে হয় আমি কিছুটা নদীর ভাঙ্গনের পর কিছুটা অংশ ছিল, সেই অংশটুকু হয়তো দেখছি। তা অনেক ভালো ছিল, মানে মনোরম পরিবেশ।
ভাইকে অসংখ্য ধন্যবাদ। কাঙ্কের কলস ফিরে যায় অনেকে নদী ছেড়ে, আর অনেকে ঘুরে ফিরে আসে নদীর পার্কে ঘেসে, আর ঘেসে দিয়ে অনেকে ভাঙার মধ্য দিয়েও ছেড়ে গিয়েছে হরিপুর ছেড়ে। আর আজকে যে মানুষটা আমার সামনে রয়েছে তার কাছে আরো কিছু আমরা জানবো সেই সময় ধরে কি প্রচলন ছিল সেই বহাল। আচ্ছা, সেই সময় ধরে আপনার হরিপুর তো অনেক নামকরণ প্রাচীন, তো সেই সময় ধরে আপনাদের হিন্দু সম্প্রদায়ের কোনো কালী মন্দির বা শনি মন্দির ছিল কি হরিপুরে?
হ্যাঁ। হ্যাঁ, অনেক ঐতিহ্যবাহী উম মন্দির ছিল হরিপুরে। যেমন দুর্গা মন্দির ছিল, কালী মন্দির ছিল, শিব মন্দির ছিল এবং বিভিন্ন হিন্দু সম্প্রদায় যেমন মারোয়াড়ি, সাহা, তারপরে হচ্ছে কায়স্থ, বিভিন্ন হিন্দু সম্প্রদায় ওখানে ছিল। কিন্তু নদী ভাঙ্গনের কারণে এই মন্দিরগুলো বিভিন্নখানে বিচ্ছেদ হতে যায় এবং সম্প্রদায়গুলো এ- এনারা অনেকে ভারতে চলে যায়। এনাদের কিছু অংশ আবার সুন্দরগঞ্জে, বীরগঞ্জ দিয়ে তার আশপাশ দিয়ে বসতি স্থাপন করে। আর হরিপুরের একটা দুর্গা মন্দির, ওই ঐতিহ্যবাহী দুর্গা মন্দিরটা এখন আমাদের গ্রামে স্থাপন করা হয়েছে। এখানেই পূজা হয় প্রতি বছর।
যাই হোক দর্শক, আমরা ছোট ছোট করেই কিন্তু বিষয়গুলো জানার চেষ্টা করতেছি। আসলে যে হরিপুরের নামকরণটা কখন থেকেই প্রচলিত ছিল সেটা আমরা একটু জানতে পেরেছি। আসলে সেই সময় ধরেই যে লোকজন কেমনটা এসেছিল এই বাজারে, এই বিষয়ে একটু আমরা জানবো। যে বাজারটা ছিল এখান থেকে কত কিলো দূরে, বা সেই সময়ের লোকজন কেমন এসেছিল এই বাজারে, এই বিষয়ে একটু জানবো আপনার কাছে।
এগুলো তো আমার জন্মের আগের ইতিহাস, আমি যেহেতু নিজের চোখে দেখি নাই, তবে লোকে মুখে গল্প শুনছি এবং নিজের বাবা তারপরে হচ্ছে দাদার মুখে গল্প শুনছি, দাদির মুখে, যে হরিপুর অনেক ঐতিহ্যবাহী একটা প্রাচীনতম জায়গা ছিল।
এখানে দূর দূরান্ত থেকে বিভিন্ন বণিক সম্প্রদায় নৌকা ঘাঁটি করে বাজারে আসতো, কেনাবেচা করতো এবং সেখানকার জিনিস রপ্তানি করে আ নিয়ে যেত। খুবই একটা জমজমাট পরিবেশ ছিল এবং খুব একটা সুন্দর এবং জনবসতি কোলাহলপূর্ণ এবং আনন্দঘন পরিবেশ নিয়ে হরিপুর ছিল এবং সেখানে
সেই মায়ায় ভরা আনন্দগুলো কে না চায় যে ফিরে পেতে, আর সেই প্রাচীনতম ঐতিহ্যবাহী দিকগুলো ফুটে ওঠে কথার মধ্য দিয়ে। সেই ভালোবাসার টানেই আজকে কিন্তু কথাগুলো জানতে পেরেছি ভাইয়ের কাছ থেকেই। আর শেষ মুহূর্তে যেটা না বললেই নয় সেটা আমরা জানবো তার কাছেই। আসলে হরিপুরের শেষ মুহূর্ত ঘটনাটা কি একটু আমরা জানবো ভাইয়ের কাছে। আচ্ছা ভাই, এই যে হরিপুরের যখন নামকরণটা ছিল এবং আপনার দাদু বা আপনার নানুরা যখন বসবাস করতো তখন তো জমজমাটাই ছিল। আচ্ছা, সেই সময় ধরে কোনো প্রাচীনতম ঐতিহ্যবাহী জিনিস এখন পর্যন্ত আছে কিনা সেই স্থানটা আমরা একটু জানবো, এটা কি আপনি জানেন কি?
সেই সময়কার হরিপুরে আমরা যেটা লোকমুখে শুনছি যে ওখানে হরিপুরে পূজা-পালি, গান বাজনা, যাত্রা গান, পালা গান অনেক কিছু হইতো। আ কিন্তু সেই সময় ধরে যে এখনো সেটার প্রচলন আছে, সেটা আমাদের গ্রামেই আছে।
ওই যে উত্তরবঙ্গের ভাওয়াইয়া গানের টানে অনেকে ছুটে আসে পূর্ব অঞ্চল থেকে, সেই ভাওয়াইয়া গানের সুরগুলো এখনো মনে পড়ে অনেক মানুষের মনে মনে। কিন্তু হয়তোবা সেই সময় ধরে প্রচলিত ছিল ভাওয়াইয়া গানের আড্ডা। আর আজকে বর্তমান সময়ে এসেছে সোশ্যাল মিডিয়ার সেই ফেসবুক টিকটকের মধ্য দিয়ে জীবনযাত্রা, আর জীবনযাত্রার মধ্য দিয়ে শুরু করে সেই প্রাচীনতম ঐতিহ্যবাহী সেই ভাওয়াইয়া গানের সুরগুলো আজকে মনে পড়ে যায়। আমরা প্রাচীনতম ঐতিহ্যবাহী হরিপুরে এসেছি, সেই হরিপুরের মানুষের কাছেই যদি ছোট্ট করে দুই লাইন গান শুনতে পারি কেমনটা লাগে? ভাই, আপনার কাছে আমরা দুই লাইন গান শুনছি। ঘোরাঘুরি করতে হরিপুরে আসবে নদী ভরপুর, আ সাথে আছে তিস্তা নদী, পাশে হবে অনেক কিছু, হাতে আছে তিস্তা নদী, পাশে আছে অনেক কিছু, দুই দিন পরে আসলে দেখে পাবে নো তিস্তা নদী। তিস্তা ব্রিজ উপর দিয়ে যাবো আমরা সিলমারি, ঘুরি ফিরি আসবো আমরা পাঁচপীর বাজারে। ও।